আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছে পর্ণ মুভি আসক্ত এবং অশ্লীলতার সাথে জড়িত এরকম একটি ছেলে, যুবক ছেলে আমার কাছে আসছে। এসে আমাকে বলতেছে, হুজুর এ সমস্যা, এ থেকে আমি কিভাবে রক্ষা পেতে পারি? তখন আমি তাকে কিছু সাজেশন দিলাম। সে আমার সেই সাজেশনগুলো কয়েকদিন আমল করার পর সে আমাকে বলতেছে যে হুজুর, যে সাজেশন আমাকে দিয়েছেন এটা একশোতে একশো কাজ হয়ে গেছে। তখন আমি শুনে খুবই খুশি হয়েছি এবং সে যুবকটি ওই পথ থেকে দূরে চলে আসছে। আমাকে দেখলে সম্মান করে, শ্রদ্ধা করে, আমার প্রতি আরও ভালোবাসা তার বেড়ে গেল। আজকে আমি আপনাদের সামনে সেই সাজেশনগুলো নিয়ে কথা বলবো। প্রিয় বন্ধুরা, আমরা বিজ্ঞানের এই যুগে সকলের হাতে হাতে টাচ ফোন, অ্যান্ড্রয়েড ফোন, কিন্তু আমাদের যুবক যুবতীরা, ভাই বোনেরা অনেকে বেশিরভাগে পর্ণ মুভিতে আসক্ত হয়ে গেছে, অশ্লীলতার মধ্যে অনেকে ডুবে আছে। এ থেকে রক্ষা করার কিছু টিপস আছে। যদি কোনো মানুষ চায় যে আমি এ থেকে বের হতে চাই, তাহলে সে অবশ্যই বের হতে পারবে। যদি সে বের না হয় তাহলে দুনিয়াতে তার জন্য রয়েছে সীমাহীন কষ্ট, যন্ত্রণাদায়ক শাস্তি। সেটা হচ্ছে বিয়ের পরে দাম্পত্য জীবনে অশান্তির দাবানল জ্বলতে থাকবে। দ্বিতীয় নম্বর আখিরাতের শাস্তি হচ্ছে কেয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নাম হিসেবে দান করবেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওই ব্যক্তিকে আমি জান্নাত দান করব যে তার লজ্জাস্থানকে হেফাজত করেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তার জন্য সুপারিশ করবেন যে তার লজ্জাস্থানকে হেফাজত করেছে। আপনি যদি লজ্জাস্থানকে হেফাজত না করতে পারেন তাহলে দুনিয়াতে শাস্তি, আখিরাতে শাস্তি। চলুন আমি সেই যেই সাজেশনগুলো দিলাম কি একে একে আপনাদের কাছে শেয়ার করি। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। আমি বলেছি, যেহেতু তো মোবাইলের কারণে আপনার এই সমস্যাটা হচ্ছে, আপনি আপাতত একটা বাটন ফোন ব্যবহার করুন।
কারণ আপনি যদি বাটন ফোন ব্যবহার না করে টাচ ফোন ব্যবহার করেন, তাহলে শয়তানে আপনাকে ধোকা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে আপনাকে বিভিন্ন সাইটে নিয়ে যাবে, সেটা সার্চ করে আপনি আবার দেখতে থাকবেন। কারণ আপনার মেন্টালিটি, মাইন্ডের ভিতরে এই জিনিসটা ঢুকে গেছে। কারণ শয়তানে তো আপনাকে পিছু লেগেই আছে, ধোকা দিবে। যদি আপনার হাতে বাটন ফোন থাকে তাহলে সেই সুযোগ আর পাবে না, আর চাইলেও আপনি ঢুকতে পারবেন না। দ্বিতীয় নম্বর, আপনার দেমাগকে সবসময় ভালো রাখবেন, আপনার মন মানসিকতা সবসময় ভালো রাখবেন। কখনো কুচিন্তা, খারাপ চিন্তা আপনার মাথার মধ্যে আনবেন না, মনে আনবেন না। যদি সামনে কোনো নারীকে দেখেন বা বেগানা নারীকে দেখেন, চোখটাকে হেফাজত করতে হবে, চোখ নিচের দিকে তাকিয়ে সোজা হাঁটতে হবে, তার দিকে তাকানো যাবে না। কখনো মনের মধ্যে কুচিন্তা আনা যাবে না। সবসময় মাইন্ডটাকে একদম ভালো একটা মাইন্ড রাখতে হবে। যদি আপনার মাইন্ডে কোনো খারাপ চিন্তা চলে আসে, অথবা যে পর্ণমুভি আগে দেখেছেন বা যে অশ্লীলতা কাজ যদিও করে থাকেন, করেছেন, সেটা যদি আপনার চোখের সামনে ভাসে বা মনে আসে, তখন সাথে সাথে মাইন্ডটাকে এ থেকে নিয়ে কবরের দিকে নিয়ে যাবেন। যেমন এটাকে ভাববেন যে হায়, সবাই তো মৃত্যুবরণ করেছে, আমি যদি মারা যাই একদিন আমিও তো মারা যাব, আমাকে গোসল করাবে, আমাকে কাপড় দিয়ে, কাফনের কাপড় দিয়ে আমাকে বাঁধবে, ঢাকিয়ে দিবে, আমার মা বাবা আত্মীয় স্বজন সবাই কান্না করবে আমার জন্য, আমার স্ত্রী আমার জন্য কান্না করবে, আমার আত্মীয় স্বজন সবাই কান্না করবে, সবাই আমাকে আমার কবর দেওয়ার জন্য আমার কবরটা খনন করবে, করতেছে সবাই, আমার সবাই কান্না করতেছে, সবাই হায় হায়, সবাই আমাকে কাফন পরাইতেছে, গোসল করানো শেষ, সবাই আমাকে খাটের উপরে উঠিয়ে চারজনে চার কাঁধে নিয়ে কবরের দিকে নিয়ে যাচ্ছে, আমাকে কবরের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। এরপর আস্তে আস্তে আমার গায়ের উপরে বাঁশের টুকরা দিচ্ছে, এরপর কলা পাতা দিচ্ছে উপরে, এরপর আস্তে আস্তে মাটিগুলো দিয়ে আমাকে চিরদিনের জন্য, চিরজীবনের জন্য আমাকে ঢেকে দিচ্ছে। আস্তে আস্তে আমার কবর সম্পূর্ণ হয়ে গেল। হ্যাঁ, আমি এখন কবরে একা।
হায় হায় আমি কবরে একা, সবাই চলে যাচ্ছে। এই কথা যখন অন্তর থেকে আপনি যখন ভাববেন, তখন আপনার ভিতরে শরীরের ভিতরে সেক্স, যৌন প্রক্রিয়া আস্তে আস্তে চলে গিয়ে আপনার মাইন্ডটা কবরের দিকে চলে যাওয়ার কারণে আপনার পুরো শরীরটা স্তব্ধ, নিস্তেজ, ঠান্ডা হয়ে যাবে এবং কবরের চিন্তা, কবরের ভয় ঢুকবে, যার কারণে আপনি অশ্লীলতার দিকে আর যাবেন না। এরপর সবসময় পবিত্র থাকতে হবে, ওযুর সহিত থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং অতীতের গুনাহের জন্য ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তওবা করবেন খালেস দিলে, হে আল্লাহ, নামাজের পর আল্লাহ আমি অনেক গুনাহ করেছি, আমাকে আপনি ক্ষমা করুন, আমাকে আপনি নাজাত দান করুন, আমি খালেস দিলে তওবা করতেছি, আল্লাহ আমাকে মাফ করুন, আমাকে এই অশ্লীলতার থেকে রক্ষা করুন, পর্ণমুভি থেকে আমাকে হেফাজত করুন। যখন আপনি এই বিষয়গুলো মাথায় রেখে আপনি চলবেন, আমি ইনশাআল্লাহ বলতেছি, আমি কসম আল্লাহর করে বলতেছি, আপনি পর্ণমুভি অশ্লীলতা থেকে আপনি দূরে আস চলে আসবেন এবং আপনার শরীর আগের মতো ফুরফুরা শক্তিশালী একটা দেহের অধিকারী আপনি হবেন। এজন্য আপনারা এই এই টিপসগুলো ফলো করুন, সাজেশনগুলো ফলো করুন। যাদের কোনো সমস্যা হয়ে থাকে, আমি তাকে দিয়েছি, সে সাকসেস, সে সফলতা হয়েছে। এরপর ওই ছেলেটাকে যখন দেখেছে তার গালটা ভাঙা ছিল, গালের পাশে পাশ ভাঙা, বিয়ে শাদী করে নাই, কিন্তু গাল ভেঙে হাড্ডি বাইরে বাইরে হয়ে গেছে। আমি যে সাজেশনগুলো দিলাম, সে যখন এই সাজেশনগুলো অ্যাপ্লাই করেছে, এরপর দশ থেকে পনেরো দিন পরে তার চেহারার ভিতরে একটা গ্লেজ চলে আসছে এবং চেহারাটা আস্তে আস্তে ফুটতেছে, ফুলে যাইতেছে এবং চেহারাটা লাবণ্যতা বেড়েছে। কারণ আপনি যখন এগুলো মানবেন, আপনার এ শরীরের ভিতরে মনি অর্থাৎ বীর্য এগুলো আস্তে আস্তে স্ট্রক হতে থাকবে। দ্বিতীয় নাম্বার, আপনি আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার প্রতি একটা দৃষ্টি থাকবে, যার কারণে আপনার মস্তিষ্কের ভিতরে ঢুকবে, আপনি আপনার চিন্তা চেতনা সব কিছু সব হচ্ছে ইবাদতের ভিতরে। তখন আপনার চেহারার মধ্যে একটা নূরের নূর চমকাতে থাকবে এবং আস্তে আস্তে আপনার শরীরের ভিতরে একটা শক্তি, এনার্জি আপনার শরীরের ভিতরে চলে আসবে। প্রিয় বন্ধুরা, এগুলো চিন্তা করুন ইনশাআল্লাহ, এবং কাউকে কোনো নজরে তাকাবেন না।
সবসময় ব্রেনকে, ব্রেনের ভিতরে, মনের ভিতরে কবরের ভয় রাখবেন এবং আল্লাহর ভয় রাখবেন। আপনি আপনার ঘরে আপনি যে মেয়েকে দেখতেছেন মনে করবেন ও আমার বোনের মতো, এবং কি মাইন্ড সবসময় ক্লিয়ার থাকবে, মাইন্ডটা সবসময় শুদ্ধ রাখবেন। এ মাথার ভিতরে, মনের ভিতরে কোনো কুচিন্তা আনবেন না, সবসময় পবিত্র রাখবেন। যেগুলো আমি বলেছি এগুলো মানবেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার দ্বারা কোনো গুনাহ হবে না। আপনি এ পথ থেকে, অন্ধকার জগৎ থেকে আপনি চলে এসে আলোর জগতে আসবেন। আপনার আগামী দিনের ভবিষ্যতের ভালো হবে এবং আপনার মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। আমার কথাগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।